CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পৃথিবীতে ফিরলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনীতা উইলিয়ামস সহ ৪। শিলচর প্রেমতলা পয়েন্টে ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষাধিক। পুলিশ লোকজনকে সেলফি তুলতে বাধা, ক্ষোভ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উত্তর করিমগঞ্জে প্রায় ৪,০০০-এর অধিক হিতাধিকারীদের মধ্যে প্রধানমন্ত্রীর আবাস যোজনার প্রথম কিস্তির অনুমোদনপত্র বিতরণ। উধারবন্দ বিধানসভা সভায় ৩,৬৫৫ জন হিতাধিকারীদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ। এবারে বিস্তারিত। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ২৮৬ দিন পর পৃথিবীতে ফিরলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তাদের সঙ্গে ফিরেছেন নাসার নিক হেগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ। বুধবার ভারতীয় সময় ভোর ৩টে ২৭ মিনিটে ফ্লোরিডার গালফ অফ মেক্সিকোয় সফলভাবে অবতরণ করে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর মহাকাশযান ড্রাগন। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনীতাদের এই প্রত্যাবর্তন নিরাপদে হয়েছে বলে জানিয়েছে নাসা। ৯ মাস পরে ঘরে ফিরবেন সুনীতা উইলিয়ামস ও বুচ উইলমোরে। তবে মহাকাশে দীর্ঘদিন থাকার ফলে ঘরে ফেরার পথে সেখানে এতদিন থাকার অভিজ্ঞতার পাশাপাশি তারা নিয়ে ফিরেছেন নানা শারীরিক সমস্যা। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে মহাকাশে থাকায় সেখানে ভেসে থাকতে থাকতে সুনীতাদের পা শিশুর মতো নরম হয়ে গিয়েছে। পৃথিবীতে হাঁটতে তাদের অসম্ভব সমস্যা হবে। পাশাপাশি হাড়ের ঘনত্ব হ্রাস পেতে পারে, শরীরে রক্তের পরিমাণও কমতে পারে। শিলচর প্রেমতলা পয়েন্টে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার সামগ্রী। বুধবার শিলচর প্রেমতলা এলাকায় একটি ইলেকট্রনিক দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার সামগ্রী। শিলচর প্রেমতলা এলাকায় ইলেকট্রিক দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। স্থানীয় জনগণ আগুন থেকে সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময় পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা যায়।
শিলচরের দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠানে পুলিশের উপর ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। পুলিশ লোকজনকে সেলফি তুলতে বাধা দিয়েছিল, তারপর মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন।
পুলিচ লগাই ৰাখিছে ওচৰত ভাই, মই চোৰ নে ডকাইত হয়? কিয় ইমান পুলিচ লগাই ৰাখিছে? য'তে যাওঁ তাতে পুলিচ। এনেকে কৰে নেকি ভাই? মই মানুহক কম পাওঁ, পুলিচক কম পাওঁ। ইমান নাৰাখে নহয় মানুহ। এক মিনিট, মই ফটো আপোনাৰ লগতো মই কথা পাতিম। পুলিচ লগাই ৰাখিছে ওচৰত ভাই, মই চোৰ নে ডকাইত হয়? কিয় ইমান পুলিচ লগাই ৰাখিছে? য'তে যাওঁ তাতে পুলিচ। এনেকে কৰে নেকি ভাই? মই মানুহক কম পাওঁ, পুলিচক কম পাওঁ। ইমান নাৰাখে নহয় মানুহ। এক মিনিট, মই ফটো আপোনাৰ লগতো মই কথা পাতিম।
অনুষ্ঠানের শুরুতে হিতাধিকারীদের উপস্থিতির হার মোটামুটি থাকলে একসময় প্রখর রৌদ্র সহ্য করতে না পারায় অনুষ্ঠান স্থল ত্যাগ করে চলে যান বহু হিতাধিকারীরা। যেহেতু উত্তর করিমগঞ্জ ভিত্তিক প্রায় 4000 অধিক হিতাধিকারীদের মধ্যে প্রধানমন্ত্রীর আবাস যোজনার প্রথম কিস্তি প্রদান করার সরকারিভাবে অনুষ্ঠান ছিল। স্থানীয় নীলমণি স্কুল খেলার মাঠে আয়োজন করা হয় কার্যক্রম। সেহেতু বহু হিতাধিকারীরা আমন্ত্রণ পেয়ে অনুষ্ঠানস্থলীতে হাজির হন। অনুষ্ঠানস্থলীতে এসে চরম অব্যবস্থার মুখে পড়েন দূর দূরান্ত থেকে আগত হিতাধিকারীরা। বসার স্থানের উপর নেই কোনো ছাদ, নেই জলের ব্যবস্থা। একসময় প্রখর রৌদ্র সহ্য করতে না পারায় অনুষ্ঠানস্থলী থেকে কেটে পড়েন বহু হিতাধিকারীরা। যেহেতু রমজান মাস, অনেকেই অভুক্ত পেট রয়েছে, এর মধ্যে হাজির হয়ে অব্যবস্থায় পড়ে রীতিমতো অনেকেই ভড়কে যান। সামগ্রিক পরিবেশ মিডিয়ার ক্যামেরায় বন্দী হয়।
মাসলি জিপি থেকে আনোয়ারা বেগম, সুজাতা দে, চরগোলা ঘোড়ামারা জিপি থেকে সুজাতা, পরবর্তীতে অপু চন্দ। বাইশগ্রাম জিপি থেকে দীপা চক্রবর্তী, ওমরপুর জিপি থেকে
উধারবন্দ বিধানসভা সভায় ৩,৬৫৫ জন হিতাধিকারীদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদন পত্র বিতরণ করা হয়। ওই দিন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ উপস্থিত অতিথিরা প্রায় ২৯ জন হিতাধিকারীদের মধ্যে প্রথম কিস্তির অনুমোদন পত্র প্রদান করেন। অতিথিদের মধ্যে মঞ্চে ছিলেন উধারবন্দ ব্লকের বিডিও কোবাদ আহমেদ চৌধুরী, সংসদ প্রতিনিধি তথা কাশীপুর মণ্ডল প্রভারী নবারণ চক্রবর্তী, রংপুর মণ্ডলের প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ দাস, উধারবন্দ মণ্ডলের সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য, রংপুর মালগ্রাম মণ্ডলের সভাপতি পুলক দেব, কাশীপুর মণ্ডল সভাপতি সুজিত গোয়ালা, উধারবন্দ মণ্ডল সহ সভানেত্রী সুনন্দা কুর্মী।
আজকে আমরা টোটাল যাদের আছে, টোটাল আছে 3,88,358 সমগ্র আসামে। আর আমার কাছাড় জেলায় হয়েছে 27,245, আর উধারবন্দের এলএসিতে হচ্ছে 3,655 জন। এবং সেটা প্রথম কিস্তি আজকে কালকের মধ্যে ঢোকা শুরু হয়ে গেছে, আজকে হবে, কালকে পরশু, 3 দিনে। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তার শুরুয়াত করলেন, আর ডিবিডির মাধ্যমে সমস্ত অ্যাকাউন্টগুলোতে যাবে। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রয়াস, আসাম সফরে এসে যে 3 কোটি নতুন ঘর প্রদান করবেন, তারই আজকে গিয়ে প্রথম কিস্তি শুরু হয়েছে এবং প্রত্যেকে প্রথম কিস্তি পাবেন। প্রথম কিস্তি 67,500 না, 67,500। তারপরে ক্রমান্বয়ে 3টে কিস্তিতে সেই টাকাটা দেওয়া হবে। আর সেগুলো প্রথম কিস্তি কাজ যখনই কমপ্লিট করতে পারবে, দ্বিতীয় কিস্তি পাবে। এইভাবে যেটা সিস্টেম চলে আসছে এবং সমস্ত কিছু আপনাদের তাদের অ্যাকাউন্ট ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যাবে, এখানে কোনো মিডল ম্যান নেই। এবং এই সেই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমি আশা রাখি এই যে আমাদের আজকে যে আমরা দিয়েছি সেই নাম দিয়ে এবং তাদের যে আইডি নাম্বার আছে, পিএমজিএসও এর পরিচয় নম্বর, সেই পরিচয় নম্বরকে দিয়ে তাদের কাছে এইভাবে দেওয়া হচ্ছে। মোট টাকা পাবে 1,30,000 টাকা। এমজি এনআরজিএস থেকে পাবে 23,655, যেটা জব কার্ড, নিজের ঘরে নিজে কাজ করবে সেই জন্য এই টাকা দেওয়া হবে। সর্বমোট পাবে 1,53,655 সর্বমোট। আশা রাখি তার সঙ্গে থাকবে স্বচ্ছ ভারত মিশনের অধীনে যে টয়লেট সেটার ব্যবস্থা থাকবে। এরপর থাকবে জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জলের যেটা জেজেএম এর কানেকশন, হোম কানেকশন থাকবে। তারপর সঙ্গে সেই বিদ্যুতের সংযোগ, যেটা আমরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা প্রকল্পের অধীনে রন্ধন গ্যাসও থাকবে। গতিকে এই সমস্ত কিছু নির্ধারিত সময় হচ্ছে 1 বছরের ভিতর এবং সেটা কমপ্লিটও করতে হবে। গতিকে আমি আশা রাখি যারা বেনিফিশিয়ারিদেরকে আমরা দিয়েছি, অত্যন্ত দুঃখী মহিলারা, দিব্যাঙ্গ যারা, তাদেরকেও আমরা প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং যাদের গাঁওসভার মাধ্যমে তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছিল, বিগত দিনে যাদের ওয়েট লিস্টে ছিল তাদেরকে আজকে আমরা দিয়েছি। আর কিছুটা যেটা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন। আর আমি ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রয়াস এবং আমাদের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস মহাশয়, ওনার প্রচেষ্টায় এই দুঃখিয়া মানুষ আজকে এগুলো পেয়েছেন। ভাবে গরিব দুঃখীরা এই বিভিন্নভাবে যে তাদের টাকা এই সরকার দিচ্ছে, বিভিন্ন বেনিফিট পাচ্ছে, আগামী দিনে আরও একের পর এক ধাপ পেয়ে যাবে। যাদের অরুণোদয়, খুব শীঘ্রই আমরা অরুণোদয় দিতে যাচ্ছি। আর সেই 1250 টাকা প্রতি মাসে 10 তারিখ তাদের অ্যাকাউন্টে ঢুকবে, তারও খুব শীঘ্রই আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন। এবং এসএইচজি গ্রুপের কাজও হবে 10,000 করে, প্রত্যেকটা এসএইচজি গ্রুপ 10,000 করে তাদের বেনিফিশিয়ারি।
আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।